পৌর নিগমের দায়িত্ব পাবার পর থেকেই শহরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করেছে শিলিগুড়ি পৌর নিগমের বর্তমান বোর্ড। বিভিন্ন সময়ে তার নিদর্শনও চোখে পড়ে আমাদের। এবার তারই অঙ্গ হিসেবে শিলিগুড়ি সূর্যসেন পার্ককে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে, অর্থাৎ পার্কের সৌন্দর্য বৃদ্ধি করতে সোমবার উদ্বোধন করা হলো পাখিঘর। এদিন শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব খোদ এই পাখিঘরের উদ্বোধন করেন। উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, পয়লা বৈশাখের আগেই সূর্যসেন পার্ককে আরও সুন্দরভাবে সাজিয়ে শহরবাসীকে উপহার দেওয়া হবে। বর্তমানে জোর কদমে চলছে সেই কাজ। এই পাখি ঘরে থাকবে রং বেরঙের বিভিন্ন প্রজাতির পাখি। এছাড়াও পার্কের কৃত্রিম জলাশয়গুলোতে নতুন করে ছাড়া হবে রং বেরঙের মাছ। শুধু তাই নয়, এই সমস্ত কিছু দেখভালের জন্য ট্রেনিং প্রাপ্ত কর্মী রাখা হবে বলেও জানান মেয়র।
বোটিংয়ের ডেকটা আমরা আজকে উদ্বোধন করলাম। এর তলায় আমরা ন্যাচারাল স্যান্ড আর ইট দিয়ে আমরা করেছি, আমরা কিন্তু ওটাকে সিমেন্ট কংক্রিট করিনি। সাবমার্সিবল পাম্প একটা লাগবে দিন 7 দশকের মধ্যে, এবং তারপর আমরা গরমকালেও বোটিংটাকে চালাতে পারবো। আমরা এগুলো সব অপারেশনাল টাইম দিয়েছি পয়লা বৈশাখ, বাংলার যে সালটা আসছে, এটা করব। আজকে আমরা বার্ড এভিয়ারি 60 পেয়ার বার্ড ছাড়লাম, আরও কলকাতা থেকে বার্ড আসছে। আর তলায় মাছ ছাড়া হয়েছে, আরও মাছ আমরা ছাড়বো। তো ওই জায়গাটা একটা বাচ্চাদের সুন্দর পাখি আর মাছের জায়গা।